I did not know that, that I was ready. But then yeah, there also I've done a lot of fuck ups. I can I say that?
অভিনেতা যখন তারকা, দুনিয়া তার পদানত, কিন্তু যতক্ষণ তারকা নন, পেশা দিয়ে হাজার লোকের লক্ষ্য কটাক্ষ, তার প্রমাণ এনা সাহা। ছেলেবেলার স্কুলে তাই কোনো বন্ধু ছিল না তার, সে কথা তিনি প্রকাশ্যে জানিয়েছিলেনও।
প্রত্যেকদিন স্কুলে যেতে হয়, পড়াশোনা করতে হয়, টিউশন করতে হয়, সেরকম শুটিংও করতে হয়।
ছেলেবেলা থেকে অভিনয়ের সঙ্গে যুক্ত এনা সাহা, তাই পরিবারের লোকজনও ভাবতেন খারাপ পেশায় আছেন তিনি, তাই তার সঙ্গে পরিবারের অন্য মেয়েদের মিশতে বারণ করতেন। ছোটবেলা থেকেই অভিনয়ে অভিভাবকরা বুঝতে পারতেন না এটা আমার পেশা, ভাবতেন খারাপ কোনো কাজ করছি, তাই তাদের মেয়েদের মিশতে দিতেন না আমার সঙ্গে।
স্কুলে যখন পড়তাম ওই পার্টিকুলারলি একটা লাভ উইক হতো, যেই সময়
কিন্তু এখন প্রেম দিবসের দিনে তাকে নাকি একসঙ্গে চোদ্দ হাজার ছেলে বলে ভালোবাসি, হাসতে হাসতে নিজেই জানিয়েছেন এনা। তিনি আরও বলেন, এখন মনে হয় যা হয় তা ভালোর জন্যই হয়।
অনেক প্রেম এসছে। হ্যাঁ, মানে অনেকগুলোই প্রেম এসছে।
এনার মা বনানী সাহা রচনা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন, ছেলেবেলা থেকে তার বড় মেয়েদের নাচের অনুষ্ঠান করত, সেখান থেকেই ইন্ডাস্ট্রির নজরে আসে এনা।
আসার চেষ্টা করো ফিরে।
নবম শ্রেণীতে প্রথম পর্দায় অভিনয়ের সুযোগ পান চিনেবাদাম সিনেমায়। তারপর থেকে তাকে পিছনের ফিরে তাকাতে হয়নি। অভিনেত্রী ঝুলিতে বোঝে না সে বোঝে না, চিরদিনে তুমি যে আমার, দুই, রাজকাহিনী, ভূত চতুর্দশী, এস ও এস কলকাতার মতো জনপ্রিয় ছবি অভিনয় করেছেন তিনি।